একটা শিক্ষণীয় গল্প সঙ্গী থাকুন একজন ধনী ব্যবসায়ী দামি গাড়ি চেপে রাস্তায় যাচ্ছিল হঠাৎ চোখে পড়ল ফুটপাথের এক কোণে ইটের ওপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তি প্রচন্ড রোদে ধুলাবালি গাড়ির আওয়াজ তবু ঘুম কেমন করে আসে লোকটার জানালা নামিয়ে তিনি এগিয়ে গেলেন ডাকলেন এই যে শুনছেন ধর্মর করে উঠে লোকটি বলে এ। কি হয়েছে স্যার এই গরমে এই জায়গায় ঘুমাচ্ছেন কেন ঘর নেই লোকটি হেসে বলল ঘর আছে স্যার গ্রামে ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি বিকেলে ফিরে যাই ঘুম পেয়েছিল তাই একটু চোখ লেগে গিয়েছিল ব্যবসায়ী জানতে চাইলেন আজ কেমন বিক্রি হলো দেড়শো টাকা সন্ধ্যায় আবার এক গ্যারেজে কাজ করি কিছু টাকা আসে সংসার চলে যায় কোনোভাবে তবে মেয়েটা কয়েকদিন ধরে অসুস্থ জ্বর যাচ্ছে না ভদ্রলোক পকেট থেকে পাঁচশো টাকা বের করে বললেন এই নাও মেয়েটার জন্য কিছু ফল কিনে নিও লোকটি টাকা নিতে অস্বীকার করে বলল আমার কাছে টাকা আছে স্যার এমনি এমনি কেন নেবো না আপনি বরং আমার কাছ থেকে একটা পেন কিনুন এই পেনে খুব সুন্দর গন্ধ আছে ব্যবসায় মুগ্ধ হয়ে সে কিছুক্ষণ ভেবে বললেন তুমি সৎ মানুষ আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই এমনি নয় আমার হোলসেল কাপুরের দোকান থেকে কাপড় নিয়ে বিক্রি করো যদি মন দিয়ে কাজ করো তিন মাস পর আবার দেব পঞ্চাশ হাজার তখন নিজে দোকান দিতে পারবে লোকটি বিষম্বিত হয়ে বলল আপনি তো আমাকে চেনেন না তবুও এত টাকা ভদ্রলোক হাসলেন এই সামান্য টাকা আমার কিছু যায় আসে না কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে তবেই তো এর মূল্য কয়েক বছর কেটে গেছে সেই পাওনাওয়ালা এখন সফল ব্যবসায়ী শহরে তিন তিনটি দোকান ফ্ল্যাট গাড়ি সবই আছে একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সঙ্গে এই যে ভাই তুমি এখানে স্যার চেক করতে এসেছি সুগার প্রেশার ধরা পড়েছে ঘুম হয় না মোটেও ভদ্রলোক মুস্কি হেসে বললেন সেদিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলে আজ এত কিছু নিয়েও ঘুম আসছে না কেন পেনার চোখে ক্লান্তি সত্যি ছাড় আগে আগে হারানোর ভয় ছিল দেড়শো টাকা হারানোর এখন কুটিপতি হয়েও স্ট্যাটাস হারানোর ভয় আগে এক বউ আর এক মেয়ে ছিল এখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব সবাইকে খুশি রাখতে হয় আগে ডাল ভাতে চলতো এখন বাসমতি চাল মাছ মাংস চাই আগে ছোট জিনিসে খুশি হতো সবাই এখন হাজারে খুশি হয় না এত চাহিদা তো চিন্তা ঘুম আসে কিভাবে শান্ত গলায় বললেন আমি তো এই সমস্যায় বহুদিন ভুগছি একদিন আমার গুরুদেব বললেন একজন গরিব অথস নিশ্চিন্ত মানুষকে সাহায্য করে দেখবে শান্তি পাবে ঘুম আসবে সুস্থ থাকবে পেন্লার চোখে বিষম্বয় তাহলে স্যার এই কারণেই আপনি আমাকে সাহায্য করেছিলেন ভদ্রলোক শুধু একটু হেসে চোখ করে রইলেন আর পেনলা দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে পড়ল তার চোখ এখন শুধু ফুটপাতের দিকে আসলে আমরা এই গল্পটা থেকে কি শিখতে পারলাম ভিডিওটি ভালো লাগলে সঙ্গেই থাকুক